দ্যাভ দ্যা জিয়া হ্যাঁ ভি লা হ্যাঁ বি ওয়া দ্যা কী জন্যে নাজির হয়েছিলো নেবিসাল্লাহ ও আরিফ হিসাল্লাম দেখুন সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রুতর অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিলো যে আমরা তোমাকে আল আমিন আর সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস তখন তিনি বলেছিলেন কুনু লাই লা হা ইল্ল অল্লাহ তোমরা শুধু বলো লা ইলাহা আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়ামে জাহেলিয়াতের কথা আবু তালি দিয়েছিল আদিয় তালি দিয়েছিল এবং ধিল নিক্ষেপ করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি কষ্ট দিয়েছিল আল্লাহ পাক সূরা নাযিল করেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন পড়তে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশাআল্লাহ